খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা দেখো, খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা দেখো, সাতক্ষীরাতে এলো দাড়ি পাল্লা দেখো, খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা ধন্য সাতক্ষীরা মাশাল্লাহ দেখো, খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা দেখো, সাতক্ষীরাতে এলো দাড়ি পাল্লা দেখো, খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা। শয়নে স্বপনে দেখি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান, রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শয়নে স্বপনে দেখি দাড়ি পাল্লার জয়গান, রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। কৃষকের বিজয় হবে, জনতার বিজয় হবে, শ্রমিকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ দেখো, খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা দেখো, সাতক্ষীরাতে এলো দাড়ি পাল্লা দেখো, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, ইসলামের মার্কা এবার দাড়ি পাল্লা। তারুণ্যের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে।